নিরাপত্তা রক্ষীকে বেঁধে মারধর করে হোলসেল দোকানের চুরির ঘটনা। আহত নিরাপত্তা রক্ষী চিকিৎসাধীন মহকুমা হাসপাতালে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে কাঁকসার মুচিপাড়া এলাকায়। জানা গিয়েছে, কাঁকসার মুচিপাড়ার রায় মার্কেটে দুটি হোলসেলার দোকানে চুরির ঘটনা ঘটে। বুধবার সকালে খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসার মলানদিঘি ফাঁড়ির পুলিশ সহ কাঁকসা থানার আইসি প্রসূন খাঁ পৌঁছন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিষয়টি খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করে। গেছে মঙ্গলবার গভীর রাতে একদল চোর মুচিপাড়া রায় মার্কেটের ভেতরে ঢোকে। সেখানে দীর্ঘদিন ধরে নিরাপত্তা রক্ষীর দায়িত্বে থাকা গোপালপুরের বাসিন্দা মহাদেব ধীবরকে বেঁধে রেখে মারধর করে। এরপর দুটি হোলসেলার দোকানে চুরি করে পালায়। বুধবার সকালে মার্কেট খুলতে গিয়ে অন্যান্য ব্যবসায়ীরা দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। আহত নিরাপত্তা রক্ষীকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার জেরে ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আশেপাশে সিসিটিভি খতিয়ে দেখে দুষ্কৃতীদের ধরার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
তা এনার দোকানে চুরি হয়েছে। আপনার কি কি গেছে মোটামুটি? হ্যাঁ, মোটামুটি আন্দাজ।
জিনিসপত্র কিছু গেছে।
ক্ষয়ক্ষতি একই হয়েছে, তাও কত টাকা আন্দাজ? এই অবস্থাতে আমি ছবি তুলছি। এই দোকানের ভেতরে পুরো ছবি আমরা পাচ্ছি না, তবু যতটুকু পাচ্ছি আমি দিচ্ছি। এই শাটারের তলা। এবার তো তদন্ত করছেন পুলিশ প্রশাসন।
এটা পুরো চেড়ে ছিল, এটা ভেঙেছে। এদিকটা লাগানো ছিল, এটাকে চেড়ে ঢুকেছে। ওদের না, এই কসমেটিক দোকান, মুদির দোকান ওইদিকে, ওই বাঁ দিকে আছে, ওদের কিছু হয়নি।
গার্ডের কাজ করতো।
কোথায় করতো?
মুচিপাড়াতে।
হ্যাঁ, দিয়ে তারপর?
দিয়ে মুচিপাড়ায় কাজ করতে করতে কালকে বলছে রাত্রে চোরে ওকে বেঁধে রেখেছে। বেঁধে রেখে পরে আর ও ঝাপটা ঝাপটি করেছে, করার পর ও ফেলে দিয়ে পরে হয়তো চুরি চপটা করেছে কি জানি না। দিয়ে ও তো একদম সে মানে মরার মতন পড়েছিল। ওইখানকার লোক দেখে 8টা সাড়ে 8টার সময় দেখেছে, দেখে দেখেছে যে এই সৎ, এ তো খুব ভালো, এ কোনো কারু অন্যায় করে না, কোনো একটি কারু কোনো জিনিস ইয়ে করে না। ওরা মুচিপাড়ার লোক ওকে খুব ভালোবাসে। তো তারপরে ওরা দেখে পরে ওরা এই নিয়ে এসে ভর্তি করেছে, তারপর আমাদেরকে ফোন করেছে।
ওই সিকিউরিটি গার্ডের কাজ কতদিন ধরে করতো?
তার 25 বছর হলো।
কি চোরেরা এসে বেঁধে রেখেছিল? কি শুনলেন, কি শুনলেন?
হ্যাঁ। বলছে বেঁধে রেখেছিল চোররা, দিয়ে ও চোররাই মারধর করেছে।
দিয়ে মারধরও করেছে?
যিনি কাজ করতেন নাম কি আছে?
চোররাই মারধর। মহাদেব ধীবর।
কোথায় বাড়ি?
গোপালপুর।
আপনি কে হন?
আমি ওর স্ত্রী।
কি নাম আপনার?
ঝর্ণা ধীবর।
কসমেটিক। এসে কি দেখতে পেলেন?
দেখছি এবার শাটার পুরো ভাঙা আছে, পুরো খোলা আছে শাটারটা।
ভেতরে ঢুকে কি দেখলেন? ক্যাশ পয়সা ফয়সা কিছু নিয়ে গেছে?
ক্যাশ পয়সা কিছু হবে, নিয়ে চলে গেছে, আমরা তো জানি না কত ছিল কী ছিল সেটা, চলে গেছে নিয়ে।
এ সিকিউরিটি গার্ড ছিল?
হ্যাঁ, সিকিউরিটি গার্ড ছিল তো।
কি হয়েছে সিকিউরিটি গার্ডের সঙ্গে?
সিকিউরিটি গার্ড ওকে মেরে বেঁধে রেখেছে।
এ আগেও কি এরকম ঘটনা ঘটেছে কি মার্কেটে?
না, কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি।
পুলিশ এসেছিল?
পুলিশ, হ্যাঁ, পুলিশ এসেছে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার সুরেন্দ্র প্রসাদ।
কিসের দোকান ছিল আপনার?
কসমেটিক দোকান বলুন না।
রাত্রে সিকিউরিটি গার্ডকে বেঁধে চোর এসে শাটার ভেঙেছে, চুরি করেছে।
কিসের দোকান ছিল?
ওটা সব স্টেশনারি দোকান।
এসে কি জানতে পারলেন?
এসে দেখি যে সকালে একজন খবর দিল যে সিকিউরিটিটাকে বেঁধে দিয়েছে। যখন ওকে তোলা হয় তখন জানা যায় যে চোর এসেছিলো।
এ কজন সিকিউরিটি গার্ড থাকে এখানে?
একজন।
তাকে বেঁধে রাখা হয়েছিল?
তাকে বেঁধে রাখা, মেরেছে, বেঁধেছে, ওর হাত ভেঙেছে।
আচ্ছা আচ্ছা। তো থানা থেকে এসেছিল পুলিশ?
থানাতে সকালে এসেছিলো, আবার এখনও এসছে আবার।
আতঙ্কের মধ্যে আছেন?
সবাই আতঙ্কতে আছে।
এরকম আগে ঘটনা ঘটেছিল এরকম?
এই 40 বছর আগে হয়েছিল একবার, একটা ঘড়ি দোকানে হয়েছিল।
কি নাম আপনার?
আমার নাম উদয় গুপ্ত।
ওষুধের দোকান।